প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা আদমপুর ইউনিয়নে আদমপুর বাজারে আজকে ঝড় বৃষ্টি অনেকগুলি ঘর দুয়ার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিদ্যুৎ হইতে আমাদের এলাকা আদমপুরের এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়ছে। বিদ্যুৎ সংগ্রহ করার জন্য বিদ্যুৎ কর্মচারীদেরকে এলাকাবাসীর দাবি অবিলম্বে লাইনগুলি সঠিকভাবে সঠিক নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা দর্শক দেখছেন আদমপুর বাজারের যে ঘরবাড়িগুলি, যে দোকানপাটগুলি আজকের ঝড়ে কবলে পড়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেছে এবং এর সাথে কিছু আপনারা দেখছেন আদমপুর বাজারের প্রাক্তন রঞ্চঘাটের এরিয়ার মধ্যে কিছু নৌকা, ওই নৌকাগুলি ঝড়ের কবলে পড়ে এক এক নৌকা এক এক জায়গায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আপনারা দেখছেন অনেকগুলি দোকানপাট ভাঙচুর এবং ঝড়ের কবলে পড়ে এক এক স্থান থেকে অন্য স্থানে পড়ে গেছে। তবে দর্শক, আমাদের এই KBS টিভির চ্যানেলে আপনারা ভালো ভালো খবর পাওয়ার জন্য KBS টিভির সাথে থাকুন এবং দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আইন শৃঙ্খলা রক্ষা করুন। ধন্যবাদ আমাদের সাথে।